যাই গিয়ে দেখে আসি মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব আছে কিনা।
এই বেড়া ফকির টকির কইতে গেছ সর।
বেড়া তোর জন্য এই খাবার নিয়ে বসে আছি। এই বোবা টোবা করতে গেছিস, সর।
আল্লাহু আকবার।
আরে আজান দিয়ে দিছে, আগে গিয়ে নামাজটা পড়ে আসি, তারপরে সে কাজটা করছি। আচ্ছা, আমি তোমাকে কিছু খেতে দিতাম? ভাই, তোমাকে খেতে দেওয়ার মতো তো আমার কাছে এখন কিছু নেই। আমার কাছে এই 100টা টাকা আছে, এটা দিয়ে তুমি কিছু খেয়ে নিও। আরে আপনি কে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোর মন মানসিকতা দেখে আমি খুশি হয়েছি। এই টাকাগুলো তুই রাখ।
এতগুলো টাকা? এতগুলো টাকা দিয়ে আমি কি করব?
টাকাগুলো তুই রাখ, তোর মন মানসিকতা দেখে টাকাগুলো তোকে দান করছি।
হুম, কখনো কোনো অসহায়কে অবহেলা করবেন না। এটি একটি শিক্ষণীয় ভিডিও।